চমৎকার এক জোড়া কবুতর দর্শক বন্ধুরা, একদম টপ কোয়ালিটির একটা রেড কালারের গররা কবুতর, লাগে যোগাযোগ করবেন।
বেশি বয়স না ভাই, বেশি বয়স না আপনার, হ্যাঁ নিউ অর্ডার।
মানে একদম ইয়াং। কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা? বাবু ভাই, এটাকে কি গিরিবাজ বলা হচ্ছে?
হ্যাঁ ভাই, এটা সাপ ছিল কয় মনে হয়।
সাপচিলা। এটা আপনার কবুতরগুলোর মার্কিং দেখছেন, একদম মাইন্ড ব্লোয়িং কালেকশন।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন একবার, কোয়ালিটি এক কালার, এক সেম টু সেম ভাই।
মানে পাচ্ছেন দুইটা বাচ্চা সহ সংগ্রহ করে নেবেন যদি ভালো লাগে। এই যে দেখেন ইম্পোর্টেড কোয়ালিটি ব্ল্যাক কালারের মধ্যে পছন্দ করার মতো কবুতর দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন নর কিন্তু ডিমটাই না নিছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আপনাদের সকলেরই সুপরিচিত এবং ভালোবাসার খামারি নূরে আলম বাবু ভাইয়ের কবুতরের খামারে। আর ভাইয়ের কাছে আজকে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে, কানায় কানায় পরিপূর্ণ কবুতর দিয়ে, একটা খাঁচার একটা খোপ পর্যন্ত খালি নাই। কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ, উড়াদুরা কালেকশন আছে, ডিম বাচ্চা সহ স্পেশাল কিছু কবুতর থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। শুরুতেই আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নূরে আলম বাবু ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। বড় ভাই, আজকের কালেকশনে কি কি চমক আছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মোটামুটি পঞ্চাশ ষাট জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, কোনোটা কমতি নেই মোটামুটি। আমরা দর্শকরা ভিডিওটা না দেখলে বুঝবো না, কম দাম থেকে উপরের লেভেলের সব ধরনের কবুতর রাখার চেষ্টা করছি, কারণ আমার সব ধরনের কাস্টমার আমার দরকার, তাই না? আমি তাদের দিব ভালো জিনিস, না দিতে পারলে তো তারা নিব না।
অবশ্যই
এই জন্য আমি তাদেরকে ভালো সবসময় দেওয়ার চেষ্টা করি, সুস্থ সবল কবুতর আর ডিম বাচ্চা করানো কবুতর আমি দেওয়ার চেষ্টা করি সবসময়। জানি না কতটুকু পারে, বাদ বাকি আল্লাহ তাআলা যেন আমার দর্শক জানে, ঠিক আছে ইনশাল্লাহ। আর তার প্রতি উনিশ বিশ হইতেও পারে, তাই না?
ইনশাআল্লাহ।
সবাই যে ভালো জিনিস পাইবো এমন কোনো কথা না, আপনার নিয়মটা পাইতে পারে, ইয়ে পাইতে পারে, সব কিছু তকদিরের উপর, সবসময় সব কিছু আল্লাহ তাআলার উপর হাতে, তাই না? আমি তো ভালো দেওয়ার চেষ্টা করি, কিন্তু কারো যদি খারাপ করে যায় তাহলে আমার অজান্ত হয়ে গেলে এটা আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম হুম
আমি সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি, আর দর্শকরা সবসময় আস্থা রাখবেন, ঠিক আছে না?
ইনশাআল্লাহ
আর সভাপতি আবেদন রইল সবাই যেন সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করে, আর কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। আর রমজান মাস, রমজান মাসের মধ্যে বেশি বেশি নাকি নেওয়ার চেষ্টা করবো, কারণ এই রমজান মাসে যে একটা নফল আবাদত করলো তো আল্লাহ তাআলা তাকে ফরজের নেকি দান করবে, আর যে একটা ফরজের আবাদত করবো তো সত্তরটা ফরজের নেকি আল্লাহ তাআলা দান করবে, সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ
এর জন্য রমজান মাস পায়া গুনাহ মাফ করাইতে বলছে আল্লাহ রসুল।
সুবহানাল্লাহ।
রমজান মাস পাওয়া গুনাহ মাফ করাইতে বলছে, বলতেছে যে যে নাকি রমজান মাস পাইলো অথচ তার গুনাহ মাফ করাইতে পারলো না, তার চেয়ে হতভাগায় দুনিয়া বকে নাই। এই জন্য আমরা সবসময় সচেতন হয়ে চলবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সবার জন্য, সমস্ত উম্মতের জন্য, আমার জন্য, সমস্ত বিশ্বের জন্য, মা বোনদের জন্য, বিশেষ করে ফিলিস্তিনের জন্য, ইয়েমেনদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য সবাই দোয়া করবো, ঠিক আছে না? যেন আল্লাহ তাআলা সবাই সহি পথে চলার তৌফিক দান করে, সহিভাবে দেশ পরিচালনা করার তৌফিক দান করে, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য সবার প্রতি সালাম রইল। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা, একদম টপ কোয়ালিটির একটা রেড কালারের গররা কবুতর, একদম পুরাই মাখামাখি অবস্থা। কারণ হচ্ছে যে বর্তমান সময়ে এই কোয়ালিটির গররা কবুতর এক জোড়া যে পাইবো আমি, এটাও কিন্তু মানে এটা দুঃস্বপ্ন আর কি।
হ্যাঁ, পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না।
এই কোয়ালিটির গররাগুলো কিন্তু আসলে পাওয়া যায় না। তো যারা হচ্ছে অরিজিনাল রেড কালারের গররা খুঁজতেছেন অনেকদিন ধরে, ভাইয়ের কাছে আজকে কয় জোড়া আছে ভাই?
রেড কালার, সাদা, মিলি কালার, কয়েক কালার আছে।
কয়েক কালারের মধ্যে গররা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
গররা এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং, কত যেতেছেন ভাই জোড়াটা?
এটা নিউ আইডল ভাই। এটা নিলে আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম না
হ্যাঁ একদম না, নিলে একবার সাড়ে চার।
সাড়ে চার ফিক্সড,
হ্যাঁ, যারা একবার ফিক্সড করে দেবে বেজার বাড়ে দেন একবার চার হাজার টাকা।
চার হাজার টাকা। দর্শক বন্ধুরা একদম চার হাজার টাকা।
রোজার দাম একদম চার হাজার টাকা ভাই। এগুলো সাত হাজার টাকার নিচে, ছয় হাজার টাকার নিচে বেচে না, আমি দিয়ে দিলাম আজকে চার হাজার টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গররা কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি কালারের গররা, এই যে দেখেন নরটা, এটা এটা নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মিলি কালার, মিলি কালার,
এই গররাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা করা বাবু ভাই, Running pair আলহামদুলিল্লাহ।
একদম running pair, running pair. আর হাই ফিলিং করবো তো এগুলো উড়ে খুব ভাই।
গররা এই জোড়াটা কত যেতেছেন?
এটা নিলে আজকের জন্য তিন হাজার টাকা, একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম তিন হাজার ভাই, পঁচিশশো। দর্শক বন্ধুরা দেখেন এই জোড়াটা একদম থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো।
এই সামনে একটা মাদি, হ্যাঁ উড়ে খুব উড়ে,
দেখেন এটা মাদি আর ওইটা হচ্ছে নর কবুতরটা। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া গররা কবুতরের কালেকশন হচ্ছে মাশাআল্লাহ। এটা ব্ল্যাক গররা, ব্ল্যাক গররা দর্শক বন্ধুরা, এটার কিন্তু নর মাদি দুটোই কিন্তু চুইঠাল।
বেড়াগুলো ঠিক আছে।
দেখেন আপনারা ঝুটিয়ালা, খুব সুন্দর একটা পেয়ার, স্পেশালি অনেক বড় সাইজের কবুতর। দেখেন বাবু ভাই, সামনেরটা নর পিসেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
সামনে একটা নর, পিছনে একটা মাদি। রানিং, রানিং, একদম রানিং।
কিরকম দাম চাইতেছেন ভাই ছোট্ট গ্রাম?
এটা নিলে একদম দুই হাজার টাকা, দুই হাজার কেন আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
একদম দুই হাজার, লাস্ট প্রাইস আঠারোশো। দর্শক বন্ধুরা মাত্র এক হাজার আটশো, মাত্র এক হাজার আটশো টাকায় অরিজিনাল গররা পাইতেছেন ভাইয়ের কাছ থেকে নিতে পারবে। বন্ধুরা এখানে আরো এক জোড়া গররা কবুতরের কালেকশন রয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিচে যেটা আছে ওটা মাদি, হাড়ির উপরে যেটা আছে ওটা নর। বাবু ভাই এই গররা জোড়াটাও ফুল রানিং আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার, নতুন নতুন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা লোক তুলেছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটা, কালার কোয়ালিটি মার্কিং দেখেন। এই জোড়াটা কিন্তু নাইরা মাথার, দুইটাই নাইরা মাথার, নর মাদি দুইটাই সেম।
হ্যাঁ, না এটা মাথা।
দমগুলো দেখেন একদম পিওর সাদা দমের কবুতর। বাবু ভাই এই গররা জোড়াটা কত দিতেছেন?
হ্যাঁ ভাই, একদম পনেরোশো একদম পনেরোশো।
একদম কত ভাই? পনেরোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা পনেরোশো টাকা, পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার ডেনিশ কবুতরের একটা জোড়া, সাদা ডেনিশ। দর্শক দেখতে পাচ্ছেন জোড়াটার কোয়ালিটি। এই যে দেখেন বাবু ভাই, এই ডেনিশ জোড়াটা কি ভাই নতুন নাকি?
হ্যাঁ, এটা মাদি নতুন না, আমি আজকে জোড়া দিছি এটা।
মানে আজকে জোড়া দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ, এই জন্য মুস্তি করতেছে। এই যে মা, এটা মাদি, এটা মাদি, ওইটা নর।
এইটা নর।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে নর কবুতরটা, গিয়ারটা দেখেন আপনারা। এটা হচ্ছে মাদি কবুতরটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন।
বেশি বয়স না ভাই, বেশি বয়স না আপনার।
মানে একদম ইয়াং।
হ্যাঁ, নিউ অর্ডার।
কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা?
আজকে জোড়া দিছি, এটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না একদম।
কত চাইতেছেন? একদম পঁচিশশো। কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো।
এই যে মাদি, ওই যে নর।
দর্শক, এটা মাদি, ওইটা নর। পঁচিশশো হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
গিয়ার গোড়া দেখান, গিয়ার গোড়া দেখান,
দেখেন গিয়ার দেখেন, কোয়ালিটি দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে সামনে এসে ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর, ব্ল্যাক কালারের মধ্যে মুন্ডিয়ান কবুতর, ফ্লোর টাচ কোয়ালিটি মাশাআল্লাহ।
একবার ফ্লোর টাচ, ফ্লোর টাচ ভাই।
আর পিছনেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
বাবু ভাই, নেক্সট ডিম পারতে কতদিন লাগবে এই জোড়াটা ইনশাআল্লাহ?
কয়দিন? পনেরো বিশ দিন
পনেরো বিশ দিন। কিরকম দাম চাইতেছেন ভাই?
একদম। যার চাওয়া দাম আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার, একদম কত?
হ্যাঁ, একদম সাত হাজার লাস্ট।
সাত হাজার টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, এটা লাস্ট প্রাইস সাত হাজার টাকা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাবু ভাই, এটা কি কবুতর?
এইটা নটটা হলে বিউটি, মাদিটা হইলে আপনার ইয়ে ওই যে কি করে ওই লোটো লোটো।
নটটা বিউটি, মাদিটা লোটন, লোটনের মাদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এগুলা সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, দেওয়া যাব।
আচ্ছা, সিঙ্গেল নিলে কত দাম, জোড়া নিলে কত দাম?
জোড়া নিলে পনেরোশো, হ্যাঁ বাইঙ্গা নিলে আলোচনা সব আলোচনা।
জোড়াটা নিলে পনেরোশো, আর ভাঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা, জোড়া নিলে পনেরোশো, ভাঙ্গা নিলে আলোচনা করে নিতে পারবো। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, আর আর বাইরে যেটা আছে এটা মাদি। এটা কি স্প্রিং গলা ভাই? কষা গিরিবাজ, কষা গিরিবাজ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতর দুইটা দেখেন আপনারা। কষা গিরিবাজ, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এ নিলে ভাই আপনার নিলে পনেরোশো, একদম পনেরোশো।
কত যেতেছেন ভাই ছোট্ট করে? পনেরোশো, একদম পনেরোশো, একদম থাকবে তেরোশো, একদম তেরোশো।
যান তেরোশো, একদম তেরোশো।
দর্শক বন্ধুরা, তেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ এই জোড়াটা পছন্দ হলে যোগাযোগ করবে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গিরিবাজ কবুতরের কালেকশন রয়েছে। গিরিবাজ, এই জোড়াটা কি ডিমে ভাই?
হ্যাঁ, দিন জমা
এই যে দর্শক দেখেন, এই জোড়াটার সাথে দুই দুইটা ডিম আছে এবং দুইটা ডিমই আলহামদুলিল্লাহ জমানো।
জমা দিন, জমা দিন।
এই যে দেখেন, এটা নর কবুতরটা নাকি?
হ্যাঁ, এটা মাদি, এটা মাদি, পিছনের নট,
এটা হচ্ছে মাদিটা। এটা দর্শক বন্ধুরা, এটা মাদিটা আবার ডিমের মধ্যে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পিছনের নট.
এবং পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। বাবু ভাই, এই জোড়াটার দাম কত দিতেছেন?
হ্যাঁ ভাই, এটা একদম একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
না না, কোয়ালিটি সম্পন্ন কবুতর, সুস্থ সবল কবুতর, হ্যাঁ একদম আলহামদুলিল্লাহ।
নর্মাদি দুইটাই চুইঠাল। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গিরিবাজ কবুতরের কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সাপ ছিল কয় মনে হয়।
বাবু ভাই, এটাকে কি গিরিবাজ বলা হচ্ছে? সাপচিলা এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো দর্শক বন্ধুরা সাপচিলা, এইটা মাদি, এইটা নর, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ মাদি, হ্যাঁ হ্যাঁ একদম ভাই, একদম ডিম বাচ্চা করানো, আমি মিলা দিছি, এক কালার মিলা দিছি।
নুরে আলম বাবু ভাই, এই জোড়াটা কত যেতেছেন?
দেন একবার পনেরোশো, একবার পনেরোশো।
এইটা পনেরোশো, আর একটু কম হয় না ভাই?
না এগুলো বেশি দাম আর বেশি দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম আরো বেশি আছে, কিন্তু আপনি পনেরোশো দিয়ে দিচ্ছেন, এটা লাস্ট প্রাইস থাকবে।
হ্যাঁ আমি কমা দিছি, কমা দিছি, হ্যাঁ একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লক্ষা কবুতরের একটা জোড়া, কালো লক্ষা। দর্শক এই যে হাড়ির উপরে যে কবুতরটা আছে ওটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা ফুল রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর, রানিং পেয়ার।
রানিং ভাই, হ্যাঁ রানিং কবুতর।
কত যেতেছেন বাবু ভাই?
এটা ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার ভাই, এক একবার ফার্স্ট।
একদম কত? দুই হাজার, দুই হাজার, লাস্ট প্রাইস দুই হাজার। আচ্ছা তো দর্শক বন্ধুরা এই কালো লক্ষার জোড়াটার দাম থাকবে দুই হাজার টাকা। কোয়ালিটি দেখবেন আপনারা, কোয়ালিটি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দুই হাজার টাকার বিনিময়। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে। এগুলো মেবি আপনার সিঙ্গেল কবুতর নাকি?
হুম,
সিঙ্গেল কবুতর। একটা হচ্ছে বিউটি হোমার সিলভার কালারের, ব্লুবার কালারের।
দোনোটাই নর, দোনোটাই নর। হ্যাঁ এক হাজার টাকা পিস ভাই,
ব্লুবার নটটা কত? এটা মানে যেটাই নাকি এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
লাহোর এটা কি নর?
দেন আটশো পিস, আটশো পিস, দুইটা নিলে একসাথে পনেরোশো, দোনোটাই নর।
এটা নর। আচ্ছা পনেরোশো, দুইটাই নর, দুইটাই নর, একসাথে নিলে পনেরোশো আর এক একটা নিলে আটশো টাকা পিস। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া নাকি?
হ্যাঁ মিলি রে স্যার, মিলি রে স্যার,
মিলি রেসার। দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে নটটা স্ক্রিনের বামে, ডানে যেটা আছে ওটা মাদি নাকি?
না দুইটা। হ্যাঁ হ্যাঁ রানিং, রানিং রানিং, একদম রানিং।
ডিম বাচ্চা করা তো বাবু ভাই, রানিং পেয়ার। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, পছন্দ হলে নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে। চোখ শেপটা দেখাই দিচ্ছি। বাবু ভাই এই জোড়াটা ছোট্ট করে একটা দাম বলে দিবেন, একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই একদম পনেরোশো পড়বো, একদম পনেরোশো।
বন্ধুরা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনাদের পছন্দের একটা কালেকশন, রেড বোম্বাই কবুতর। দর্শক বন্ধুরা তবে এটা বাচ্চা মনে হয়, রানিং ভাই এই জোড়াটা একদম ফুল রানিং।
না না রানিং, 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 একদম রানিং।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, রানিং কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার। বাবু ভাই এই জোড়াটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মোটামুটি?
হ্যাঁ কয়েকদিন দশ পনেরো দিন, পনেরো পনেরো দিন, পনেরো দিন
দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাইরা দিবে। এই জোড়াটা বড় ভাই কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম কত? পনেরোশো।
হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা সিরাজি কবুতর নাকি?
হ্যাঁ
সিরাজি কবুতর। বন্ধুরা এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এটার সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position দেখেন। ডিম বাচ্চা রানিং ভাই।
হ্যাঁ ভাই, দুই দুই হাজার ভাই,
বাবু ভাই কত যেতেছেন এই জোড়াটা? দুই হাজার টাকা ভাই, লাস্ট প্রাইস এটা আঠারোশো।
দেন আঠারোশো, হ্যাঁ একদম আঠারোশো।
দর্শক বন্ধুরা, এই জোড়াটার দাম থাকবে একদম ফিক্সড প্রাইস আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে ইনশাল্লাহ নিয়ে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতর একটা জোড়া। কি কবুতর?
ঝর্ণা শাড়ি
শার্টিং, ঝর্ণা শার্টিং। বন্ধুরা ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারের একটা পেয়ার, একদম এক্সক্লুসিভ দেখতে, অসাধারণ কবুতরের মার্কিং। দর্শক বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, এই যে দেখেন পিছনেরটা মাদি ভাই, সামনেরটা দুইটাই মাদি।
দোনোটাই মাদি, দোনোটাই দোনোটাই মাদি, হ্যাঁ দোনোটাই মাদি।
কি কন, দুইটাই মাদি। দর্শক যদি কারো সিঙ্গেল মাদি লাগে এই মাদিগুলো নিতে পারেন। পার মাদি কত করে? এক একটা এক হাজার টাকা পিস একদম থাকবে।
এক হাজার পিস, এক হাজার, এক হাজার পিস, একদম একদম।
আর বাবু ভাই, এটা কি জোড়া নাকি?
এটা জোড়া, হ্যাঁ মাস্টার পেয়ার, হ্যাঁ রানিং রানিং।
এটা জোড়া নাকি? মাশাআল্লাহ, এটা কি মাস্টার পেয়ার? ডিম বাচ্চা করছে আগে না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলোর মার্কিং দেখছেন, একদম মাইন্ড ব্লোয়িং কালেকশন, মানে চোখ ধাঁধানো চমক যাকে বলে বন্ধুরা, তাই নাকি?
কোয়ালিটি দেখেন একবারে, কোয়ালিটি এক কালার, এক সেম টু সেম কবুতর দিচ্ছি আমি। এইরকম শার্টিং পাই না, এর কারণে আমি নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাইয়ের কাছে কিন্তু কোয়ালিটি না থাকায়।
দাদা আমরা তো জানেন সবসময় আমি শার্টিং রাখি, তবে কয়েক ভিডিওতে আমি দিয়েই পারি না, শার্টিং পাওয়াই যায় না,
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু কোয়ালিটি ফুল রয়েছে।
আবার দামও বেশি।
ভাই এই জোড়াটা কত?
এই জোড়া বেশি দাম না, একশো টাকা বেশি পড়বো। আগে পনেরোশো বেশি, ষোলোশো টাকা করে নিতে হইব, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা,
আর দামাদামি করলে দেওয়া যাবে না, আগে করে দিই, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো। বন্ধুরা আজকে কিন্তু ব্লু শার্টিংও বাদ যায়নি, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্লু শার্টিং কালেকশন রয়েছে। বাবু ভাইয়ের শার্টিং চয়েস কিন্তু একদম একশো একশো। ভাই যে শার্টিংগুলো কালেকশন করে রাখেন আপনাদের জন্য, প্রত্যেকটা শার্টিং কিন্তু দেখার মতো। বন্ধুরা শার্টিং নিতে পারবেন আজকে, ভাইয়ের কাছে শার্টিং রয়েছে। ব্লু শার্টিংও রানিং ভাই, একদম কত?
হ্যাঁ একদম একদম ষোলোশো, একদম ষোলোশো।
ষোলোশো টাকা। আর ষোলোশো টাকার বিনিময়ে আপনারা শার্টিং আরও এক জোড়া পাচ্ছেন। এই যে দেখেন, এই জোড়াটাও কি সেম দাম ভাই?
এইখানে আরেক আরেক জোড়া আছে ঝর্ণা শাড়ি, একই দাম ষোলোশো।
আচ্ছা, এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা, সাইজ দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, এটা কিন্তু তুলনামূলক বেশি লাইট কালার।
হ্যাঁ
এই জোড়াটার দাম থাকবে ষোলোশো টাকা, মানে শার্টিং যেটাই নেই ষোলোশো টাকা করে দাম থাকবে।
বড় বড় সাইজ বড়, একদম একদম ষোলোশো একদম।
আর এখানে রয়েছে এক জোড়া লার্ক কবুতর, এটা আমেরিকান নুরম্বা লার্ক, খুব সুন্দর একটা জোড়া।
লার্ক, আমেরিকান লার্ক, হ্যাঁ
দর্শক বন্ধুরা স্পেশালি মার্কিংটা দেখেন, কারণ এই ধরনের লার্ক কবুতরগুলো যেটার মার্কিং যত ভালো ওইটার চাহিদা কিন্তু তত বেশি।
হ্যাঁ লাল গিয়ারের, লাল গিয়ারের।
দেখতে পাচ্ছেন লাল গিয়ারের ও অসাধারণ একটা পেয়ার, দেখেন চার থেকে পাঁচ ফেদারের রয়েছে পেয়ারটা, সেমি অ্যাডাল্ট।
এটা আপনার চার পাঁচ ফাদারের, চার পাঁচ ফাদার। দেখেন সাইজটা কি দেখেন, একবার রানিং দেখা গেছে একদম ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার, এক লাস্ট পাঁচ, একদম দুই হাজার।
কীরকম দাম চাইতেছেন বাবু ভাই? একদম কত পড়বে লাস্ট প্রাইস? এটা দুই হাজার টাকা। বন্ধুরা দুই হাজার টাকার বিনিময়ে কি পাইতাছেন দেখেন, নুরম্বা লার্ক দুই হাজার টাকার বিনিময়ে, ছয় মাস পরে পাইছেন না ভাই, কিন্তু দিয়া দিচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবে।
এই গরু তো পাওয়া যায়নি, আপনি তো বোঝেন না। ছয় মাস পরে একটা ভিডিও দিলাম, হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটি একটি কোকা কবুতরের জোড়া। বাবু ভাই বলবেন যে এটা বাসিরাজ কোকা নাকি গোবিন্দ কোকা?
একদম বাসিরাজ, বাসিরাজ কোকা, ডাক ডুক যা লাগে দেখা দেবো, সমস্যা নাই।
বাসিরাজ কোকা। দর্শক বন্ধুরা বাসিরাজ কোকা, এটা নর, এটা মাদি, ঠিক আছে?
আপনি মাদিটা ধরে ধরে রাখেন, ধরে রাখেন, এই নিচে রাখেন, নিচে নামান, ভালো করে ধরেন, এলা ছাড়েন, এই ধরে রাখেন।
ভয় পাইতেছে মনে হয়, একটু একটু নার্ভাস।
হ্যাঁ খারাপ না, আমার ভিডিওর মধ্যে ডাকা শীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই
ও একটু ভয়ে আছে।
প্রচুর টাকা টাকা আমি ডাক্তার, আমি সমস্যা নাই,
হ্যাঁ, তো যাই হোক, যদি কারো ডাক দেখতে মনে চায় এই জোড়াটা দেখে রাখেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা ডাক দেখে তারপরে নিতে পারবেন।
আমার আমার ভিডিওর মধ্যে ভিডিও করা আছে,
দাম কত?
ভিডিও করা আছে। একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো।
আগের দামি, আগের দামি, বাড়াই দাম বাড়াই নাই।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম পঁচিশশো, ভালো লাগলে নিয়ে নিয়ে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া নাকি?
হ্যাঁ কিং কবুতর, কিং কবুতর।
হোয়াইট কালারের কিং। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে যেটা আছে ওইটা মাদি, হাড়ির উপরে নর ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা রানিং ভাই, ফুল রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ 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 এটা দুই হাজার ভাই, দুই হাজার একদম।
বাবু ভাই কত যাইতেছেন জোড়াটা? দু হাজার টাকা। এটা একদম ভাই একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার।
বন্ধুরা এই জোড়াটা যদি কারো লাগে যোগাযোগ করে নিয়ে নেবে। দেখাচ্ছি আরো এক জোড়া ড্যানিশ কবুতর। বন্ধুরা দেখেন এখানে একটা কবুতর হচ্ছে magpie Danish, yellow saddle magpie Danish, আর একটা হচ্ছে হোয়াইট ড্যানিশ নাকি?
হ্যাঁ
হোয়াইট ড্যানিশটার মাথায় একটু হালকা কালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে টাইগার ড্যানিশ আমরা বলতে পারি।
না না এটা জোরে যাবো গা, এটা new new adult pair, new adult, new adult.
আচ্ছা, ঝরে যাব না বাবু ভাই? এটা কি নর? এটা মাদি?
হ্যাঁ নিউ অ্যাডাল, দোনোটাই নর।
দুইটাই নর।
হ্যাঁ মাদি করে দিচ্ছে, আমি নর যেটা যা আছে তাই করে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, কেমনে কি দাম চাইতেছেন ভাই এখন?
এগুলো নিয়ে এলে দোনোটা আপনার বারোশো টাকা করে পিস, বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস, একদম এটা একসাথে নিলে দুই হাজার টাকা।
একসাথে নিলে দুই হাজার, দুই হাজার একদম দুই হাজার।
বন্ধুরা দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গ্রিজেল কবুতরের একটা জোড়া, আফসান গ্রিজেল।
হ্যাঁ গিরিজাল, গিরিজাল।
দর্শক বন্ধুরা আফসান গ্রিজেল কবুতরের একটা পেয়ার, যদি কারো গ্রিজেল পছন্দ থাকে আপনারা এই জোড়াটা দেখতে পারেন। গ্রিজেল কি রানিং ভাই?
হ্যাঁ new adult, new adult.
New adult pair না?
হ্যাঁ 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 এটা মাদি, এটা নর।
এই যে এটা মাদি যেটা এখন ডাইনে আছে, যেটা বামে আছে ওইটা নর। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা দুই হাজার টাকা ভাই।
দু হাজার একদম।
হ্যাঁ যান দুইশো টাকা স্যার, আঠারোশো
এটা দুইশো টাকা ছাড়, আঠারোশো, লাস্ট প্রাইস আঠারোশো একদম।
একদম।
দর্শক বন্ধুরা এক রেট একদম আঠারোশো টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। এই সিঙ্গেল কবুতরটা কি কবুতর ভাই?
এটা আবার সিরাজি নর, নর, নর।
সিরাজি তো বুঝলাম, নর, রানিং নর, ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নরটা কিরকম চাইতেছেন দাম বড় ভাই?
এটা ভাই একদম আটশো, আটশো টাকা, আটশো টাকা।
একদম মাত্র আটশো। দর্শক বন্ধুরা এই নটটা মাত্র আটশো টাকা দাম থাকবে।
আমি টাকা আছে, টাকা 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 দেখা, ওইটাই দেখা দিই।
এই যে দেখেন এগুলো আবার কি? ও আচ্ছা, মানে ওইটা ডাক দেখাইবেন।
তো ওইটা করে
দর্শক বন্ধুরা এই যে দেখেন একটু ওইটা ডাকটা দেখেন একটু কি পরিমাণ ডাকাডাকি করে দেখছেন, ভরপুর ডাকের একটা নর। যদি কারো লাগে যোগাযোগ করবেন। দেখেন ও হাতের মধ্যে ব্রিডিং করতে চাইতেছে, কি পরিমাণ অ্যাক্টিভ দেখছেন।
হ্যাঁ যা দিকে রোজা রোজার দিন এমন করে যা দিকে।
এই তো ওইটা আটশো টাকা। আর এই দুইটা কি ভাই?
এই দুটো হলো আপনার, এটা মাদি, মাদিটা হলো আপনার ইয়ার ওই ইয়ে লোটন, লোটন।
এইটা মাদিটা কিসের মাদি? এটা কিসের? লোটনের মাদি।
হ্যাঁ নটটা হ্যাঁ হ্যাঁ রেড না ওই আপনার এই রাসগোল্লা।
আর নটটা হচ্ছে রেড চেকার, red checker racer. আচ্ছা এগুলো কেমনে কি দাম চাইতেছেন? রাজগোল্লা ওইটা?
হ্যাঁ হ্যাঁ বড় সাইজ নর এটা।
আচ্ছা এত বড় মাশাআল্লাহ। এটা নর, কেমনে কি দাম চাইতেছেন?
আর জোড়া আকারে নিলে পনেরোশো, পনেরোশো।
জোড়াটা নিলে একদম পনেরোশো।
পনেরোশো টাকা। আর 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 বাইঙ্গা নিলে আলোচনা সবাইকে।
ভাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে, জোড়া নিলে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাবু ভাই, এগুলো কালারিং রাজগোল্লা, কালারিং রাজগোল্লা রেড কালারের একটা পেয়ার।
হ্যাঁ ভাই, রাসগোল্লা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, এইটাই নর আর ওইটাই মাদি।
এইটা মাদি, না এইটা নর, এইটা নর, বড় বড় মাদি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন দুইটা কবুতরের colour quality, size, get up, quality. যদি এই জোড়াটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। বাবু ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা নিলে যান আজকের জন্য দুই হাজার টাকা, যান আঠারোশো, পনেরোশো।
আজকের জন্য দু হাজার টাকা, আঠারোশো টাকা, পনেরোশো টাকা মাত্র। দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা এই জোড়াটা পাবেন।
একদম রানিং পেয়ার, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও মাশাআল্লাহ একদম টকটকে লাল রঙের একটা সিরাজি কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
দর্শক বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট কালার রয়েছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটাও গুড কোয়ালিটি। ডিম বাচ্চা করা কি ভাই?
হ্যাঁ রানিং ভাই।
রানিং কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
পায়ের মোজাগুলো দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, বডির মার্কিংটা দেখেন। বাবু ভাই ডিম পাইরে দেবো কয়েকদিনের মধ্যে।
ডিম পারবে ভাই, কয়েকদিনে ডিম পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই পঁচিশশো টাকা, যান দুই হাজার, একবার দুই হাজার।
কিরকম দাম চাইতেছেন বড় ভাই? পঁচিশশো, দুই হাজার, একবারে দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে একটা হচ্ছে ড্যানিশ, ড্যানিশের সাথে যেটা আছে ওটা কি কবুতর ভাই?
রেসার ভাই, রেসার।
রেসার কবুতর। রেসারেরটা মাদি, ড্যানিশটা নর।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এটা একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো পার পিস, পার পিস জোড়াই পনেরোশো।
হ্যাঁ জোড়া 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 জোড়া, হ্যাঁ জোড়া পনেরোশো।
মাশাআল্লাহ, জোড়াটাই পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি কবুতর ভাই?
রাসগোল্লা ভাই।
রাজগোল্লা, ডিম পারছে। এই যে দর্শক বন্ধুরা দেখেন কবুতর কিন্তু ডিম নিয়ে বসা। এই যে দেখেন কবুতর নামাই দিলাম, আবারও কিন্তু ডিমের মধ্যে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম লক্ষ্মী কবুতর বন্ধুরা। এটা হচ্ছে নর নাকি বাবু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা আগেও ডিম বাচ্চা করা, একদম মাস্টার পেয়ার, দুইটা জোড়া ডিম আছে, নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
ছোট্ট করে একটা দাম বলে দিবেন ভাই, একদম এটা তেরোশো টাকা, মাত্র এক হাজার তিনশো টাকা ডিম সহ।
এটা পনেরোশো ভাই, যান তেরোশো টাকা, একদম তেরোশো।
বড় ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ওই যে আপনার মামলার হেলমেট মানে কি করে মাফেট হেলমেট,
আচ্ছা আচ্ছা, মাফেট হেলমেট, মাফেট হেলমেট। দর্শক বন্ধুরা মাফেট হেলমেট, দুইটা ডিম আছে দেখেন, জোড়া ডিম, ডিম পায়রা দিচ্ছে কবুতর, ডিম সহ নিতে পারবেন। কোয়ালিটি দেখেন আপনারা, রেড কালারের মধ্যে পায়ের মধ্যে মোজা আছে, যেটা সচরাচর মাফেট হেলমেটের থাকে, ওই কোয়ালিটিটাই পাবেন। ডিম সহ কত দিতেছেন?
পঁয়শো টাকা ভাই, যান দুইশো টাকা, মোটমাট তেইশশো,
একদম ভাই দুইশো কম, তেইশশো, মোটমাট তেইশশো, তেইশশো টাকা হলে ইনশাআল্লাহ নিয়ে নেবেন কবুতরের জোড়া।
একদম একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটি বিউটি হোমার কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ক্রিমবার ক্রিমবার কালার ডিম আছে।
এইটা ক্রিমবার বিউটি হোমার, খুবই আনকমন আর রেয়ার একটা কালার, because এই কালারের কবুতর বিউটি কিন্তু পাওয়াটা খুবই টাফ। একটা বাচ্চা রয়েছে, দুইটা ডিম আছে, একটা বাচ্চা দুইটা ডিম সহ ফুল একটা কম্বো প্যাকেজ আপনাদের জন্য।
হ্যাঁ ভাই, জোড়া জোড়া বাচ্চা করে, আর জোড়া জোড়া বাচ্চা আছে আমার, জোড়া বাচ্চা একটা আমার ওই যে মশার কামড় ওই ওষুধ খাওয়াইতে খাওয়াইতে ট্রিটমেন্ট করবার যে মারা গেছে।
জোড়া জোড়া বাচ্চা তুলে কেমনে কি? আচ্ছা এখন কেমনে কি দাম চাইতেছেন?
একদম পঁয়ত্রিশশো একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো একদম, এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ ডিম সহ জমা ডিম সহ সবই আছে পঁয়ত্রিশশো।
বাচ্চা ডিম যা আছে সব সহ পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা জোড়া। এগুলা কি কবুতর ভাই?
এর দাম আছে, দাম আছে। হ্যাঁ
দামাসি কবুতর, দামাসিন, খুব সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আইস চেকার ধামাসিন, সামনেরটা মাদি পিসেরটা নর, ফুল রানিং জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করছে আগে কি?
Running running
Running pair. Next ডিম পাড়তে কিরকম টাইম লাগতে পারে বড় ভাই?
দিন দশ পনেরো দিন লাগবো।
দশ পনেরো দিন। দামটা কিরকম চাইতেছেন ভাই?
আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার।
আজকের জন্য একদম তিন হাজার, একটু ছোট্ট করে কমায় দেন, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
যাক পঁয়ষট্টি টাকা।
বন্ধুরা দেখেন আপনারা।
কোনো ভিডিওর মাধ্যমে আজকে দিয়ে দিলাম, যারা যদি দেখা চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে নিবা করবে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা জোড়া।
যাও দেখি।
দেখেন আপনারা, এটা মূলত হচ্ছে আপনার মাক্সি কালারের রেসার কবুতর, বাচ্চা রয়েছে দুই দুইটা বাচ্চা।
হ্যাঁ, দুইটা বাচ্চা সব
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহ সংগ্রহ করে নেবেন যদি ভালো লাগে। এই যে দেখেন এই দুইটা কবুতরই কিন্তু একদম ভরপুর অ্যাক্টিভ আছে। বাচ্চা সহ কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই।
বাবু ভাই কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়াটার দাম কত?
একদম দুই হাজার।
একদম দু হাজার টাকা, বাচ্চা সহ একদম থাকবে।
হ্যাঁ দুই হাজার, দুই হাজার একদম। হ্যাঁ
দর্শক বন্ধুরা দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালারের বোম্বাই কবুতর।
হ্যাঁ, বোম্বাই নর, এটা নর, এটা মাদি।
পিসেরটা কি ভাই? পিসেরটা নর, সামনেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
একদম দেখতেছে নিশ্চয়ই ও ডিম বাচ্চা করছে, দেখেন না একদম ময়লা
শরীর ময়লা লেগে গেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা আপনারা দেখেন, যারা বুঝেন চিনেন তারা তো জানেনই।
খোপ আছে, দেখেন একবার রাউন্ড জুটি।
ইন্ডিয়ান বোম্বাই ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান মুম্বাই।
বাবু ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
হ্যাঁ, আজকের জন্য দুই হাজার টাকা দাম, একবার পনেরোশো, একবার পনেরোশো।
আজকের জন্য চাওয়া দাম দুই হাজার, একবারে কত? পনেরোশো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকার বোম্বাই ঝুটি দেখছেন, ঝুটি দেখে কিন্তু একদম ক্রাশ খেয়ে গেলাম বন্ধুরা। যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটা সবজি রেসার কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা সবজি রেসার একদম লাইট কালারের মধ্যে, দেখেন আপনারা বডির কালারটা দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন, এবং গলার উপরে যে শাইনিং যে কালারটা রয়েছে ওইটাও কিন্তু দেখার মতো। বাবু ভাই কবুতর কি ডিম দিয়ে দিছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিন।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কবুতর অলরেডি ডিম পাইরা দিছে, যারা নিবেন ডিম সহ পাবেন। একটু নামাই দেই কবুতরগুলো দেখেন আপনারা। বড় ভাই কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, চাওয়া দাম দুই হাজার, একদম পনেরোশো, একদম পনেরোশো, পনেরোশো।
দু হাজার টাকা চাইতেছেন এই জোড়াটা, একদম কত? মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
কোয়ালিটি সম্পন্ন কবুতর ভাই, দেখেন একবার অরিজিনাল রেসার, অরিজিনাল রেসার।
বন্ধুরা অবশ্যই কোয়ালিটি ফুল কবুতর, অরিজিনাল রেসার কবুতর, ডিম সহ পনেরোশো টাকায় ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটা হচ্ছে কালদম কবুতরের একটা জোড়া। কি দম ভাই?
কালদম, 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 ইন্ডিয়ান ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান কালদম।
কালদম। দর্শক বন্ধুরা এই যে দেখেন ইন্ডিয়ান কালদম ডিম পাইরা দিচ্ছে অলরেডি, ভাইয়ের হাতে ডিম ডিম কালো হয়ে গেছে মাশাআল্লাহ। ডিম কিন্তু ফুইটা যাবে খুব দ্রুত। আর এই যে দেখেন এটার কিন্তু চুইঠাল না ভাই?
হ্যাঁ দুই চার দিনে ফুটে যাবে, মাদিটা চুইটাল।
চুইঠাল, মাদিটা চুইঠাল। আচ্ছা নটটা নাই রে মাথার, দুই চার দিনে বাচ্চা বের হয়ে যাবে।
হ্যাঁ দুই চার দিনে ফুটে যাবো। হ্যাঁ হ্যাঁ ভাই একদম দুই হাজার টাকা, এখনো দুই হাজার টাকা দিতেছি।
কালদম কিরকম চাইতেছেন? একদম দুই হাজার।
বাচ্চা ফুটলে, বাচ্চা ফুটলে দিব না কিন্তু।
বাচ্চা ফুটলে দাম বাইরে যাইব।
হ্যাঁ আগে কই।
দর্শক বন্ধুরা এখনো দুই হাজারে আছে, কারো লাগলে নিয়ে নেবেন, বাচ্চা ফুটলে কিন্তু দাম বাইরে যাবে। দেখেন কবুতরের কোয়ালিটি, কালার এবং গেট আপ একদম ফ্রেশ একটা পেয়ার। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা পেয়ার, সবজি রেসার কবুতরের একটা জোড়া। এই জোড়াটাও কি ডিমে নাকি ভাই?
হ্যাঁ এটা দিবেন।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই জোড়াটাও কিন্তু ডিমে, এই যে দেখেন দুইটা ডিম রয়েছে, আবারও কবুতর কিন্তু ডিমের কাছে চলে গেছে, দেখতে পাচ্ছেন ডিমের কাছে কতটা খুনসুটি, খুব সুন্দর। ভাই বাবু ভাই কত দিয়ে যাচ্ছেন ফুল পেয়ারটা?
হ্যাঁ ভাই পনেরোশো টাকা।
ডিম ডুম যা আছে পনেরোশো, তেরোশো, তেরোশো টাকায় দর্শক দুইটা ডিম সহ কবুতর নিতে পারবেন তেরোশো টাকা।
হ্যাঁ দেন তেরোশো।
এই যে দেখেন দর্শক বন্ধুরা কবুতর, কবুতরের quality, colour, get up, size, quality মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। আর আমার নিজেরও অনেক পছন্দের একটা কালার, গিরিবাজের মধ্যে সবচাইতে ভাইরাল একটা কালার হচ্ছে এই বাঘা কালার।
হ্যাঁ ডিমে আছে।
অ্যান্ড পাশাপাশি আপনারা যদি খেয়াল করেন কবুতর কিন্তু দুইটাই চুইঠাল, মাদিটা কষা আছে,
মাদিটা, মাদিটা হলো কষা, আবার মনে করেন আর ওই ভাইব্রেশন করে, কি করে রে পাঙ্কি।
ভাইব্রেশনও করে, পাখি পাখি ভাইব্রেশন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সেইটা দেন না মাদিটা
এই যে দেখেন, এই যে দেখেন বাবু ভাই, এই জোড়াটা কি আগে ডিম বাচ্চা করা রানিং?
অবশ্যই আবার পারি দেবো, ওখানে পারি দুই চার দিনে পারি দেবো আল্লাহর মধ্যে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন আপনারা খুব সুন্দর। কত রাখবেন? কত?
এটা নিলে একদম পনেরোশো, একদম পনেরোশো, একদম একদম।
একদম পনেরোশো। দামাদামি চলবে? একদম পনেরোশো না? দর্শক বন্ধুরা দেখেন আপনারা এই যে ভাইব্রেট করতেছে, দেখতে পাচ্ছেন?
দেখছি ভাইব্রেশন দেয়, ওই দেন ভাইব্রেশন।
পনেরোশো টাকায় কিন্তু ভাই দিয়ে দিচ্ছে।
একটা মাদির দামই আছে, মাদির দাম আছে পনেরোশো টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া। ডেনিশের এর যে কালার রয়েছে এই যে দেখেন ইন্দোনেশিয়ান কালারের মধ্যে ডেনিশ একটা ভাইরাল কালার, এটা কিন্তু আপনি পাবেন না সচরাচর।
অ্যান্ডোলেশন, অ্যান্ডোলেশন না,
ডিম দিয়ে দিচ্ছে কবুতর অলরেডি, দুইটা ডিম সহ রয়েছে। ডিমে যেটা বসে ওটা কি নর?
আরে না,
বাবু ভাই এই জোড়াটা কিরকম দাম কেমনে কি কি চাই চাইতেছেন বড় ভাই?
গিয়ারগুলো দেয় একবার। এটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, একদম তিন হাজার, একদম তিন হাজার লাস্ট পাঁচ,
আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত? তিন হাজার টাকা লাস্ট প্রাইস এটা। বন্ধুরা তিন হাজার টাকা, তিন হাজার টাকায় নিতে পারবেন এই জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটি একটি গ্রিজেল কবুতরের জোড়া। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর কালারের দেখার মতো এক জোড়া গ্রিজেল, খুব সুন্দর একটা জোড়া। আশা করছি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করবেন।
একদম বিগ সাইজের অরিজিনাল, অরিজিনাল ডিম সহ
দেখেন বিগ সাইজের অরিজিনাল ডিম দুইটা রয়েছে, ডিমগুলো তো জমানো ভাই, হ্যাঁ জমানো ডিম।
হ্যাঁ
সে যে কবুতর উঠাই দিলাম একটা, দেখেন আবারও চলে আসছে ডিমের মধ্যে।
দেন কোয়ালিটি দেন, কবুতর কোয়ালিটি দেন
প্রচুর পরিমাণে ডিমের প্রতি তাদের যত্ন, অনেক লক্ষ্মী কবুতর নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আজকের জন্য ছোট্ট একটা দাম বলে দিবেন বড় ভাই, দুই হাজার টাকা লাস্ট প্রাইস ভাই।
ভাই, একবার দুই হাজার টাকা, দুই হাজার লাস্ট,
দর্শক বন্ধুরা এই জোড়াটা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস দুই হাজার টাকা, দু হাজার টাকা হলে নিয়ে নিন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সর্বশেষ পেয়ার, ফাইনাল পেয়ার, খুব সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, আল্লাহ পাক যেন সব কিছুর মধ্যেই বরকত দান করেন। দেখেন এখানে যে পেয়ারটা রয়েছে এটা বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং সারা ওয়ার্ল্ডের অনেক জনপ্রিয় একটা কবুতর। ডিমও আছে মাশাআল্লাহ। এই যে দেখেন অলরেডি ডিম পায়রা দিছে কবুতর। কবুতরের সাইজটা দেখছেন বিশাল বড় সাইজের, পায়ের ফেদারগুলো দেখেন, বডি ফিটনেসটা দেখেন। আর এইটা রোমান গাল কবুতর, একদম বিগ সাইজের বলতে একদম imported quality, imported quality, black কালারের মধ্যে পছন্দ করার মতো কবুতর।
একদম বিগ সাইজে ভাই, মুন্ডিয়ান সাইজ, মুন্ডিয়ান size. হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে দেখেন নর কিন্তু ডিমটাই না নিছে। বাবু ভাই কত যেতেছেন
হ্যাঁ, এটা নিলে আজকের জন্য চাওয়া দাম চার হাজার, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
শেষ দর্শকদের জন্য কত? পঁয়ত্রিশশো টাকার বিনিময়। দর্শক বন্ধুরা বেঁচে থাকলে দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।